আসসালামু আলাইকুম আব্দুল বাতেন ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভাই, আপনার কাছে কি একটা পুরোপুরি ফোন বানানো সম্ভব?
জি অবশ্যই, আপনি একটা ফোন বানাতে যা প্রয়োজন আমাদের Fixprobd-তে আছে, শুধু মাদারবোর্ড ছাড়া। আপনাকে প্রথমে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে ব্যাকশেল। এই যে ব্যাকশেল, এটা হচ্ছে অপ্পোর ব্যাকশেল। শুধু ব্যাকশেলই না, আমাদের কাছে আরো আছে সাইড ফ্রেম ব্যাকশেল। আপনাদের যদি সাইড ফ্রেম ব্যাকশেল লাগে, অবশ্যই একটা ফোন বানাতে একটা ব্যাকশেল, একটা সাইড ফ্রেম এটা লাগে। এই যে বডি সহ সাইড ফ্রেম। শুধু সাইড ফ্রেমই না, আরো একটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে মিডল ফ্রেম। এই যে মিডল ফ্রেম, একটা ফোন বানাতে এই middle frame, side frame, back shell, এই তিনটার প্রয়োজন। শুধু
মিডল ফ্রেম তো যে ডিসপ্লে যে রাখে এটা সেটা
জি শুধু ডিসপ্লে রাখে সেটা মিডল ফ্রেম। আর
দেখলাম, হচ্ছে ব্যাকশেলের জন্য ব্যাকশেল দরকার, ব্যাকশেল দেখলাম। ডিসপ্লে যেখানে বসাবো সেটা মিডল ফ্রেম দেখলাম।
জি জি শুধু ডিসপ্লে এবং মাদারবোর্ড ছাড়া আমাদের কাছে সব পাওয়া যায়, সব রকমের প্রোডাক্ট আছে আমাদের একটা ফোন বানাতে।
তাহলে ভাই এখন দরকার হচ্ছে অনেক লজিক, ফ্লেক্স, ব্যাটারি, এগুলো সব আছে।
জি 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 অবশ্যই আছে। এই যে আপনার কি বাটন নেই ফোনের? এই যে সাইড কি, যেটা আপনার জি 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 যেটা আপনার ফোন বানাতে এটা আপনাকে সাহায্য করবে।
আচ্ছা, এগুলো ভলিউম আর পাওয়ার বাটন,
আর একটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে ভেতরে ফ্লাক্স রেবন, যাকে বলে প্লাস্টিক বাটনের নিচে যে রেবনটা থাকে, এই রেবনটা, এই যে এই রেবনটা ছাড়া কিন্তু আপনার ফোন পুরোপুরি ফিটিং হবে না। আরো একটা প্রোডাক্ট আছে যেটা ফোন বানানোর জন্য অতি গুরুত্বপূর্ণ বা নেটওয়ার্ক কথা বলার জন্য অতি গুরুত্বপূর্ণ যে প্রোডাক্টটা, সেটা হচ্ছে এই যে সিম ট্রে। এই সিম ট্রে ছাড়া কিন্তু আপনার কথা বলা অচল, যাকে বলে। আর এই যে সিম ট্রে, একটা ফোন বানাতে এই সিম ট্রেও আপনাদের প্রয়োজন।
মানে আপনাদের কাছে সকল রকম ফোনের সিমটাই আছে।
জি অবশ্যই। আকর্ষণীয় জিনিস হচ্ছে আপনার লজিক। এই যে লজিক, এই লজিক বলে সাববোর্ড যাকে বলে, এই সাববোর্ড ছাড়া তো আপনি ফোন রেডি করতে পারবেন না পুরোপুরি। আর একটা প্রোডাক্ট আছে এই লজিকের সাথেই, সেটা হচ্ছে রিঙ্গার। রিঙ্গার ছাড়া তো আপনি আর গান শুনতে পারবেন না ভাই, অবশ্যই আপনাকে রিঙ্গার প্রয়োজন, অবশ্যই আপনার রিঙ্গার দরকার। আর এর সাথে আছে শুধু ringer, side frame, back shell তা না, কিন্তু আপনাকে তো লাগবে ব্যাটারি। ব্যাটারি ছাড়া আপনি কিভাবে সেট রানিং করবেন? হ্যাঁ, এই যে আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম ব্যাটারি। ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কোন মডেল লাগবে, কি মডেল লাগবে আপনার, কোন ব্র্যান্ডের মডেল লাগবে আপনার ফোনের, সব রকমের আমাদের কাছে প্রোডাক্ট আছে। শুধু এইটুকুই দেখালাম, শুধু এমআই একটা ফোন বানাতে আপনার ডিসপ্লে আর হচ্ছে মাদারবোর্ড ছাড়া আমাদের কাছে সব রকম এক প্রোডাক্ট আছে।
তো আপনি আমাদেরকে এক নজরে পুরো ফোন বানানোর যা যা দরকার সব দেখালেন।
জি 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 সব দেখালাম। শুধু আরো আছে ব্র্যান্ডের, আরো অনেক ব্র্যান্ডের ফোন আছে।
আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, ভাই আমাদেরকে একটা ফোন বানানোর জন্য যা যা দরকার, মিডল ফ্রেম, লজিক, ফ্লেক্স, যা যা দরকার সব দেখালো, ব্যাটারি সহ হাজার রকম মডেলের যা যা দরকার আপনার এখানে পেয়ে যাবেন।
জি হাজার হাজার মডেলের, জি জি সব পেয়ে যাবেন আমাদের কাছে।
তো ভাই আপনাদের এখানে তো কাস্টমার আসবে, মানে ফোন বানাতেই ধরেন আসবে, এখন আপনার লোকেশন কোথায়?
শুধু জি আমাদের location Jamuna future park, level 4, block C, shop number 41D। আর অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।